খালা শাশুড়ির বাড়ির বিশাল বিশাল আয়োজন আর চারপাশে সুন্দর পরিবেশ আর সাথে তাজা তাজা শাকসবজি। কত সুন্দর উপহার দিয়েছেন আমাদেরকে আমার খালা শাশুড়ি। আর এত সুন্দর বাড়িঘর, চারপাশে এত আদর আপ্যায়ন, মনে হচ্ছিল যেন থেকেই। আসসালামু আলাইকুম, Nurun Nahar Popy vlog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি মজাদার একটা ভ্লগ নিয়ে আর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এত সুন্দর পরিবেশ আর চারপাশে এত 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 মানে মনোমুগ্ধকর জায়গা আপনাদের সাথে শেয়ার না করলে। গতকালকে আমরা ভেবে রেখেছি যে আজকে আমরা আমার খালা শাশুড়ির বাড়িতে যাব। যেই বলা সেই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা খেয়ে রেডি হয়ে নিয়েছি। আর এখান থেকে কিছু জিনিসপত্র নেওয়া হচ্ছে, মানে একটা হয় না কারো বাড়িতে গেলে কিছু নিয়ে যাওয়া, কিন্তু এগুলো কিন্তু আমরা কিনে নিই, আমার এক ভাবি কিনেছে। তো এগুলো কিনে নিয়ে আমরা হচ্ছে সিএনজিতে উঠে গিয়েছি আর রওনা দিয়ে দিয়েছি আমার খালা শাশুড়ির বাড়িতে। যাওয়ার পরে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। এখানে দুই রকমের পিঠা আর হচ্ছে চানাচুর আর হচ্ছে এখানে আচার। পিঠাগুলো এত মজা ছিল যে বলার মতো না, খুবই টেস্টি একটা নাস্তা ছিল। কোথাও গেলে কিন্তু আমার একদম বসে থাকতে ভালো লাগে না, ইচ্ছা হয় চারপাশটা ঘুরে দেখি, চারপাশের পরিবেশটা একটু বুঝে দেখি আর সুন্দর সুন্দর গাছ যেগুলো আছে এগুলো ঘুরে দেখি। প্রথমেই খালা শাশুড়িদের উঠানে হচ্ছে কত সুন্দর একটা মেহেন্দি গাছ, আর দেখেন পাশেই রান্নাঘরের পাশে কত সুন্দর একটা লেবু গাছ, কি সুন্দর লেবু ধরেছে, এত বড় বড় লেবু আর কি সুগন্ধ ছড়াচ্ছে গাছ থেকে। এত চমৎকার লেবু দেখে মনে হচ্ছিল যেন একটা লেবু পেরেই খেয়ে ফেলি। খালাম্মাদের কিন্তু দুই দুইটা রান্নাঘর, তারপরও বাইরে এখানে চুলা বসিয়েছে, কারণ শীতকালে যাতে তারা একটু গরম গরম রোদের তাপে বসে রান্না বান্না করতে পারে। আর দেখেন না কত রকমের গাছ, তাদের গাছ আর কি আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কলা গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, এমন কোনো গাছ নাই ওনাদের নাই। এটা ওনাদের কাছে জাম্বুরা। তো আমাদের ইচ্ছা হচ্ছে যাওয়ার সময় তো অবশ্যই খালাম্মা আমাদের জাম্বুরা দিয়ে দিবে। আর চারপাশে এমন কোনো সবজি গাছ নাই যেটা নাই। তো আমরা কিন্তু বের হয়ে গিয়েছি। এখানে দেখেন কত শাক লাগানো হয়েছে, ধনিয়া পাতা থেকে শুরু করে মূলা শাক, পালং শাক, লাল শাক, কত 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 শাক। চারপাশে আবার গরু আছে, গরুগুলো কিন্তু আবার আমার খালা শাশুড়িদের না। তো আমরা দেখতেছি সবাই মিলে অনেক মজা করতেছি। চারপাশে কত শাক লাগানো হয়েছে, এগুলো সব কিন্তু আমার খালা শাশুড়িদের। এগুলো আস্তে আস্তে বড় হবে, তারপরে হচ্ছে মানে আসলে এবার বন্যা হওয়ার কারণে সব কিছু লাগানোতেই অনেক দেরি হয়ে গিয়েছে। আমরা 1 ঘন্টা নাস্তা পানি খাওয়া দাওয়া করার পরে আমার দেবর মশাই আর আমার হাজব্যান্ড মশাই এসেছে। এই 1 ঘন্টা আমরা ঘুরে ফিরে অনেক কিছু দেখে ফেলেছি। আর তারা আসার পরে চিন্তা করলাম আবার একটু বের হই। তো আমরা ঘুরতেছি, এই যে মুসু মানে আমাদের মুস্তারি বেবি, আর হচ্ছে আমার উষান বেবি, তারপরে হচ্ছে আমার আবদুল্লাহ বেবি, সবাইকে নিয়ে আমরা হাঁটতেছি। আর মানে এত সুন্দর জায়গা বললাম না, এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না। এগুলো হচ্ছে মূলা গাছ আর মূলা শাক আর কি। আর মূলার নিচে কিন্তু অনেক সুন্দর মূলা ধরেছে, বুঝতে পারতেছেন কিনা জানি না, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা।
সরাসরি অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমরা চিন্তা করেছি এখান থেকে আমরা মূলা নিয়ে যাব। আর ওই যে দেখেন বড় বড় লাউ ঝুলতেছে, এগুলাও নিয়ে যাব। আর এখানে ধুন্দুল গাছে কি সুন্দর ফুল এসেছে আর ধুন্দুল ধরেছে।
এগুলো এত ছোট ছোট, এগুলো যখন বড় হবে তখন খাওয়া হবে। তো কিন্তু এগুলোর ফুলগুলো এত বেশি সুন্দর লাগছিল, কি সুন্দর কালার, এত মানে মানে আল্লাহর সৃষ্টি কত যে সুন্দর। চারপাশের জিনিসগুলো না দেখলে আসলে বোঝা যায় না কত কিছু কত রকমের কালার আর কত কিছু কত রকমের ধরন। এই দেখেন কত সুন্দর পরিবেশ, যতই ঘুরতেছিলাম যতই হাঁটতেছিলাম অনেক ভালো লাগতেছিল। এখানে দেখেন মাছ ছাড়া হয়েছে, মাছগুলা কীরকম কিলবিল করতেছে, এত সুন্দর মাছ, মানে ভিডিওতে এরকম বোঝা যাচ্ছে না কিন্তু মাছ। তারপরে যাই হোক ঘুরে টুরে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। খালাম্মা বেড়ে বেড়ে দিচ্ছিল সব খাবার। এখানে ডিম, গরুর মাংস, লাউ মাংস, তারপর হচ্ছে মাছ ভুনা, তারপর হচ্ছে চিলিং মাছ ভুনা, তারপরে হচ্ছে এখানে ফুলকপির তরকারি, কত রকমের রান্না করেছে, এত তরকারি যে বলার মতো না। এগুলো দেখতেছিলাম। তো এখানে আমাদের তাক্কু মশাই পানি চেয়েছিল, ওরা এত দৌড়াদৌড়ি করতেছিল, ওদের খালি পানি পিপাসা পাচ্ছে, একটা বাচ্চাও ঠিক মতো খাবার দাবার খায় নাই, ওদের শুধু পানি পিপাসা পাচ্ছে। আর আমরাও আসার পরে এত ভরপেট নাস্তা করেছি যে ক্ষুধাই লাগতেছে না। তারপরে এত কষ্ট করে খালাম্মা রান্নাবান্না করছে, এগুলো তো খেতেই হবে, ঠিক না? খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আবার বের হয়ে গেছি আমরা হাঁটতে। লজ্জাবতী পাতাগুলো ছোটোকালে অনেক খেলতাম, এগুলো ধরলে কি সুন্দর চুপসে যায়, এগুলো ধরতে অনেক বেশি মজা লাগে। তারপরে খালাম্মাদের বাড়ি একটু দূরে সুন্দর একটা ঘাটলা, এত বড় চওড়া ঘাটলা আর এত সুন্দর পুকুর, মানে আপনি আসলে আপনার মনে হবে যেন এখানে থেকেই যাই, মানে ঘুরতে দেখতে সব কিছুতে এত বেশি ভালো। পুকুরের পানির রংটা দেখেন। আমরা হাঁটতেছি, মজা করতেছি, খালাম্মা ঘুরতেছে, বলতেছে দাঁড়াও তোমাদেরকে কয়েকটা জাম্বুরা পেরে দেই। অনেক বড় বড় বিশাল বিশাল জাম্বুরা খালাম্মা গাছ থেকে কি সুন্দর পাড়তেছে আর ধুমধুম করে পড়তেছিল। বলতেছিলাম যে ফুফুর মাথায় একটা মারেন যাতে ফুফু চিটপটাং হয়ে যায়। তো যাই হোক, এখানে জাম্বুরা বড় বড় দেখে তিনটা জাম্বুরা আমাদেরকে দিয়ে দিয়েছে। তারপরে এই যে আমার এই যে খালাতো ভাই, ও হচ্ছে ব্যাগ নিয়ে আসছে। আর এই যে দেখেন কত সুন্দর, একটু আগে যে দেখিয়েছিলাম না মূলা, এই মূলা নিয়ে নিয়েছি আর জাম্বুরা নিয়ে নিয়েছি। আর এই মূলাগুলো রান্না করে কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।